আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক, আজকে রয়েছে আমি কুকারিজ স্টোরে। তো এখানে কিন্তু রয়েছে এই শীতে আরামে রান্নাবান্না করার জন্য বিভিন্ন ধরনের কারি কুকার, মানে হচ্ছে মাল্টি কুকার, যে সব ধরনের রান্নাবান্না করতে পারবেন। এখানে কিন্তু 4 হাঁড়ির আছে এবং 2 হাঁড়ির মধ্যে আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। এগুলো দেখাবে আমাদের সাথে আছে জনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দুইটা দিয়ে শুরু করবো না চারটা দিয়ে?
অ্যাকচুয়ালি আমরা আগে তো আমরা কিন্তু কারি কুকার যেটা দেখাইছিলাম কিন্তু ছিল 2 হাঁড়ি, এরপর ছিল 3 হাঁড়ি, এখন কিন্তু কোম্পানি কিন্তু 4 হাঁড়ি করে নিয়ে আসে, 4 হাঁড়ি করে নিয়ে আসে।
2 হাঁড়ি, 3 হাঁড়ি, 4 হাঁড়িও করছে, 4 হাঁড়ি,
আর 4 হাঁড়ি করার কারণটা হলো একটাই যে এখন কিন্তু আমাদের কিন্তু গ্যাসে কিন্তু খুবই একটা প্রবলেম।
রাইট।
গ্যাস কিন্তু এখন আপনার শীত আর গরম না, 12 মাসে কিন্তু গ্যাস কিন্তু থাকে না, তাই না?
12 মাসে গ্যাসের সমস্যা থাকে।
তা আমরা যদি চিন্তা করি এইরকম একটা কারি কুকার নিতে গেলে আপনাদের কিন্তু অনেক কিন্তু একটা সেভ হবে। কেন সেভ হবে? দেখা গেছে আমরা ফ্যামিলি বাসায় কিন্তু আমরা মনে করেন আমরা দেখা গেছে কি আমরা 3 বেলা 4 বেলা রান্না করি, তো 3 থেকে 4 বেলা যদি রান্না করি একটা সিলিন্ডার দেখা গেছে আপনার কোনোটা মাসে আপনি 2000 লেগে যায়, 1500 লেগে যায়, তাই না? আর এগুলোতে যদি আপনি রান্না করেন আপনি প্রতি মাসে আপনি কিন্তু অনেক কিন্তু সেভ হবে। দেখা গেছে আপনি যাকে দেখা যাবে 3 থেকে 4 বেলা রান্না করলে আপনি প্রতি মাসে বিল আসবে 250 থেকে 300 টাকা বা 500 টাকা হোক, হ্যাঁ 500 টাকা হোক, তারপরেও কিন্তু আপনি একটা সিলিন্ডার থেকে কিন্তু অনেক কিন্তু সেফটি এটা সেফ।
300 500 টাকা, তাও তো গ্যাস সিলিন্ডারটাকে খরচ কম, খরচ কম।
হ্যাঁ, তো সবার আগে আমি যেটা বলি, আপনি ডিজনি দেখেন, আমরা এটা কিন্তু 4 হাঁড়ি আনছে।
আচ্ছা আচ্ছা, 4 হাঁড়ি,
হ্যাঁ, এই 4 হাঁড়ি যে কোম্পানি যে আনছে এটা কিন্তু ভাই কিন্তু সাইজ কিন্তু একটাই সাইজ, হ্যাঁ হাঁড়ি সাইজ একটাই, কোম্পানি মডেলও কিন্তু একটা সাইজই আনছে, হ্যাঁ অন্য কোনো কিন্তু সাইজ কিন্তু আনেনি এটার।
মানে হাঁড়ির সাইজ একটাই, একটা। ওকে,
এই যে দেখেন ভাইয়া, এটার ক্যাপাসিটি কিন্তু ভাইয়া হলো 5.5 লিটার, পানির মাপ 5.5 লিটার।
সাড়ে পানির মাপে
এটার মধ্যে যদি আপনার রাইস যদি আমরা রান্না করি 1.5 থেকে 2 কেজি মতো করা যাবে, হ্যাঁ রাইসটা।
2 কেজি,
আর যদি মাংসটা করি তাহলে হবে 3 কেজি, কারণ মাংসটা যখন আমরা ভুনো করি তাহলে তো অল্প হয়, এটার মধ্যে 3 কেজির মতো মাংস হবে, রাইস হবে 1.5 থেকে 2 কেজি মতো।
3 কেজি অল্প হয়, 1.5 থেকে 2 কেজি।
জি, আর এটার সাথে কিন্তু কোম্পানি একটা সিলিকন একটা স্পুন এটা দিয়ে দিচ্ছে।
ওকে, স্পুন থাকবে।
আর যেটা হলো আমাদের তরফ থেকে থাকবে কিন্তু আরও এই 2টা স্পুন এবং 4টা ব্রাশ, এটা আমাদের তরফ থেকে থাকবে এটা।
এটা হচ্ছে কুকারিজ স্টোরের পক্ষ থেকে। আচ্ছা,
জি, আর একটা জিনিস আপনাদেরকে বলে দেই, এই প্রোডাক্টগুলো আপনারা যে নেন খুবই কষ্ট করে টাকা দিয়ে জিনিসগুলো কিনেন, আসলে একটু যত্ন সহকারে যদি আপনারা যদি এটা ইউজ করেন তাতে কিন্তু এগুলো কিন্তু নষ্ট হয় না, হ্যাঁ ইউজ করতে পারবেন।
যোগ যোগ ব্যবহার করা যাবে।
এটার মধ্যে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যে পাতিলগুলো দিছে আপনারা কিন্তু এই পাতিল ইউজ করবেন, অন্য কোনো পাতিল কিন্তু ইউজ করবেন না।
আচ্ছা, মানে এই ইটাতে না চুলাটাতে অন্য হাঁড়ি করা যায়, কিন্তু আপনারা করবেন না, করলে দ্রুত নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এই চুলাটা এই কারি কুকারটার মধ্যে করা যায় কিন্তু না করলে ভালো, ঠিক আছে, নষ্ট হয়। হ্যাঁ, এটার মধ্যে কিভাবে করবেন যেটা আপনাদের বলে দেই, আমরা কিন্তু অনেক সময় কিন্তু রান্না করা এটার মধ্যে বেসিনে নিয়ে ধুই, এটা কিন্তু সাথে পানি থাকে, এটার মধ্যে কিন্তু পানি থাকা যাবে না, ভালো করে মুছে তারপর এটার মধ্যে বসাতে হবে।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
2 নম্বর হলো রান্না করা যখন শেষ হয়ে যাবে গরম অবস্থা কখনো ধুতে পারবেন না, ঠান্ডা যখন হবে এরপর ধুইতে হবে এটাকে। তেলে দেখবেন আপনার আল্লাহর রহমতে এগুলো কারি কুকার আপনার সহজে নষ্ট হবে না, ঠিক আছে।
নষ্ট হবে না।
আর একটা জিনিস বলে দেই, এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে যে ওয়ার্মিং আছে, লো আছে, মিডিয়াম আছে, হাই আছে।
খাই আসছে।
আপনারা দেখা গেছে যখন রান্না করবেন আপনি মিডিয়ামে দিয়ে রান্না করলেন, একটা কন্ট্রোল, একটা মিডিয়ামের কন্ট্রোল রান্না করলে সবথেকে সেফটি থাকবে জিনিসটা।
আচ্ছা, মানে গ্যাসের চুলার মতো করে
হ্যাঁ, গ্যাসের চুলার মতো। সময় কিন্তু লাগবে কত, 15 থেকে 20 মিনিট। আমরা যে একটা চুলাতে যে রান্না করে 15 থেকে 20 মিনিট তো রান্নাটা হয়ে যাবে।
15 থেকে 20 মিনিটে রান্না কমপ্লিট। আচ্ছা
একটু যত্ন সহকারে চালাবেন, দেখবেন আল্লাহর রহমতে এগুলো নষ্ট হবে না।
আচ্ছা,
আর তারপরও তো আমাদের এগুলো ইলেকট্রনিক জিনিস সমস্যা হইতেই পারে, স্বাভাবিক হইতে পারে।
স্বাভাবিক।
যদি কোনো রকম কোনো সমস্যা হয় আমাদের দোকানে নিয়ে আসবেন, একটু সময় দিবেন, আমরা অবশ্যই আপনাদেরকে ঠিক করে দিব, ঠিক আছে?
ওকে,
কেন অনেকে কিন্তু নিয়ে আসে ভাই আমাকে এখনই দিতে হবে, তাড়াহুড়া করে, এটা কিন্তু দিলে কিন্তু লস হবে কিন্তু আপনাদের। কেন?
বসে থেকে ঠিক করে নিতে চায়।
হ্যাঁ, বসে থাকে কিন্তু নিতে চায়, তো এটা কিন্তু তাড়াহুড়া কাজ করে দিলে কি হয়, আবার কিন্তু সমস্যা হইতে পারে। তো তার চেয়ে আমরা এই জন্য বলে দিলাম 2 দিন সময় দিবেন, আমরা জিনিসটা ঠিক করে আপনাদের ফোন দিব, আপনারা এসে নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তো এখানে কিন্তু এই যে ডিজনি কোম্পানি যে আমরা রাখছি, এটা আমি আপনাদের একটু প্যাকেটটা দেখিয়ে দিই।
সুন্দর একটা প্যাকেট আছে দেখেন,
প্যাকেটটা খুব সুন্দর করছে। প্লাস এই যে দেখেন এখানে কিন্তু তারা ক্যাপাসিটি লিখে দিচ্ছে 5.5 লিটার।
5.5 litre, 85% energy saving, 70% cost saving.
হ্যাঁ, 5.5 লিটার।
আচ্ছা, দ্রুত কাজ হবে, মানে লেখাই আছে যে কোনো পট ইউজ করতে পারবেন, তো না করাটাই সবচেয়ে বেস্ট।
হ্যাঁ, এবং এটার মধ্যে যে হ্যাঁ দ্রুত কাজ করতে পারবেন, ঠিক আছে? আর না করাটাই ভালো।
আচ্ছা,
আর এখানে কিন্তু এটা ওয়াটটা কিন্তু বলে দেয় ভাইয়া, এটা ওয়াটটা হলো আপনার যাকে 1500 ওয়াট, ঠিক আছে?
1500 ওয়াট, রাইট।
এটা কিন্তু আপাতত এই কোম্পানি ডিজনি ইটালি লেখাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা কিন্তু আমাদের একটা সাইজ একটা মডেলে কিন্তু আনছে, আপাতত একটা সাইজই কিন্তু এটা আছে।
একটা মডেলেরই হয়।
যদি হ্যাঁ জি, এটার মধ্যে 4টা হাঁড়ি, ঢাকনা থাকবে একটাই, একটা ঢাকনা থাকবে, একটা ঢাকনা দিয়ে আপনি 4টা পারপাসে কাজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, 4 হাঁড়ি, ঢাকনা কটা থাকবে? আচ্ছা, ঢাকনা একটা ঢাকনা। আচ্ছা,
এরপরে চাইলে আমরা যে নন স্টিকে যে হাঁড়িগুলো থাকি ঢাকনা, ওই ঢাকনা কিন্তু এটার মধ্যে পারপাসে কাজ করতে পারবেন।
মানে বাসায় যে ঢাকনাগুলো থাকে।
যে ঢাকনাগুলো থাকে বা সিলভারের ঢাকনা থাকে, ওটা দিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট।
এর পাশাপাশি কিন্তু আমরা রাখছি কিন্তু প্রেস্টিজের ডাবল পট।
প্রেস্টিজ ডাবল বটের, এটা কত লিটার?
হ্যাঁ, প্রেস্টিজের এটা ক্যাপাসিটি কিন্তু আমাদের কিন্তু সাইজ হলো 2টা প্রেস্টিজের, আর মিয়াকোর সাইজ হলো 3টা।
2টা, 3টা,
যেমন মিয়াকোর সাইজটা করছে হলো, এই যে দেখেন একটু দেখে আপনাদেরকে, 3 লিটার সর্বনিম্ন ছোট ভিতরে, তার মিডিয়ামের ভিতরে করছে 4 লিটার, এরপরে করছে আপনি যাকে 5.5 লিটার।
3 লিটার, 4 লিটার, 5.5 লিটার,
এই মিয়াকো কোম্পানি কিন্তু সাইজ করছে কিন্তু 3টা, আর প্রেস্টিজ কোম্পানি কিন্তু সাইজ কিন্তু করছে 2টা, একটা হলো করছে 4 লিটার, একটা হচ্ছে 5.5 লিটার।
3টা,
হ্যাঁ, এটার ওয়াট হলো 1500 ওয়াট, এটার ওয়াট হলো আপনার 1300 ওয়াট, ঠিক আছে?
5.5 লিটার, 1300 ওয়াট।
প্রেস্টিজের আমাদের কিন্তু এখানে ডিসপ্লেতে কিন্তু রাখছি, এই যে এটা হলো প্রেস্টিজের আপনার 4 লিটার, আর এই যে মিয়াকোর আর প্রেস্টিজের সেম মডেল সেম জিনিসই হবে, এটাও কিন্তু 5.5 লিটার।
হুম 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 প্রেস্টিজ ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু পট থাকবে দুইটা, পট থাকবে দুইটা।
5.5 লিটার, দুইটা পট থাকবে। আচ্ছা, ডাবল হাঁড়ি,
প্রেস্টিজের সাথে কিন্তু সিলিকন এই চামচটা থাকবে, আর আমাদের তরফ থেকে কিন্তু আপনি যাকে এই দুইটা চামচ এবং 4টা ব্রাশ, এটা
মানে ছোট বড় এবং 4 হাঁড়ি 2 হাঁড়ি, মানে সবগুলোর সাথে।
4 হাঁড়ি 2 হাঁড়ির সাথে যে কম্পোনেন্ট নেবেন আমরা এগুলোর সাথে গিফটটা এটা আমাদের তরফ থেকে আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা, যে কোনোটাই নেন তার সাথে পেয়ে যাবেন।
আর হ্যাঁ, আর মিয়াকো কোম্পানির সাথে কিন্তু এই চামচ কিন্তু থাকে না, সেটা আপনাদেরকে বলে দিলাম। মিয়াকো কোম্পানির সাথে এই চামচ থাকে না, এটা একমাত্র থাকে ডিজনি ব্র্যান্ডের আর প্রেস্টিজ ব্র্যান্ডের সাথে এই চামচটা থাকে, সবগুলোর সাথে থাকে না।
ও আচ্ছা, সবগুলোর সাথে নাই।
অনেকে কিন্তু ভাই বলবে যে আমাকে মিয়াকো কোম্পানির চামচ থাকে না, যেটা থাকে না সেটা আমরা কিভাবে দিব, এটা আপনাদেরকে ভিডিওতে আমরা ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লিয়ার করে দিলাম। ওকে,
তো এখন যেটা আমি বলবো, এই হলো যে দেখেন 3 লিটার, এটা হলো অনেকে কিন্তু যারা হোস্টেলে থাকে, যারা বেচেলার থাকে, তারা কিন্তু ছোট মাল্টি কারি কুকার কিন্তু খুঁজে।
মিয়াকোর বা দেখা যাচ্ছে 2জন থেকে 3জন ফ্যামিলি মেম্বার বা 4জন সর্বোচ্চ তাদের।
হ্যাঁ, এনাফ। এইটার মধ্যে যদি আপনি রান্না করেন, আমি আপনার যেটা বলি 0.75 কেজি মতো হবে। আর আপনি যদি আমরা যদি মাংস করি 1.5 কেজি মতো হবে। এটা ছোট ভিতরে এনাফ, আপনার ধরেন 3 জন 4 জন খেতে পারবে একসাথে। এটা হলো 3 লিটার ক্যাপাসিটি।
3 লিটার ক্যাপাসিটি
হ্যাঁ, আর তার পাশাপাশি কিন্তু আমরা কিন্তু রাখছি কিন্তু আপনি যাকে এই যে দেখেন মিয়াকোর, এটা হলো আপনার যাকে 4 লিটার।
মিয়াকো ব্র্যান্ডের 4 লিটার ডাবল পটের
এটা কিন্তু পট কিন্তু থাকবে কিন্তু দুইটা। ওয়ারেন্টি কিন্তু ভাইয়া সবগুলোর সাথে কিন্তু সেম, সবগুলোর সাথে কিন্তু মনে করেন আমরা গিফটও কিন্তু দিব সেম।
সেম।
খালি একটা জিনিস আপনাদেরকে করতে হবে কি জানেন, আপনারা এই প্রোডাক্টগুলো যারাই নেবেন ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এটা আমরা আপনাদেরকে বলে দিলাম, আর ঢাকার ভিতরে হোক আর ঢাকার বাইরে হোক ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে, ঠিক আছে?
ঢাকার বাইরে হোক। রাইট,
আর এগুলো একটা জিনিস বলে দেবো আপনাদেরকে, এই প্রোডাক্টগুলো ঢাকার বাইরে যদি হয় আমাদেরকে শুধু অ্যাডভান্স করতে হবে, বুকিং মানিটা শুধু 500 টাকা।
500 টাকা।
আমরা কিন্তু আপনাদের বলিনি যে আপনাদেরকে 2000 দেন, 5000 দেন, 4000 দেন, অনেকে দিতে ভয় পায়। আপনারা যদি কোনো কনফিউজ থাকে আপনি আমাকে সরাসরি ভিডিও কলে ফোন দিয়ে দেখে তারপরে বিকাশের টাকাটা আপনাদের পে করে নেবেন, ঠিক আছে?
ওকে ঠিক আছে ভাইয়া, প্রাইস কোনটা কত হবে?
তো এখন আমি আপনাদেরকে প্রাইসগুলো যেটা আপনাদেরকে বলে দিব, এই যে ডিজনি যেটা হলো আমাদের আপনার যাকে 5.5 লিটার 4 হাঁড়ি, এখানে হলো একটা, এই যে নিচে আমার তিনটা দেওয়া আছে, হ্যাঁ, সাথে একটা সিলিকন চামচ কোম্পানি থেকে থাকবে, 4টা ব্রাশ থাকবে, 2টা চামচ থাকবে।
4 হাঁড়ি, এই যে নিচে আছে 3টা।
হ্যাঁ, এটা ক্যাপাসিটি কিন্তু 5.5 লিটার।
চামচ থাকবে। 5.5 লিটার
জি, এটা প্রাইস আমরা দিচ্ছি 4800 টাকা।
4800 টাকা।
4800 ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে।
ওকে,
এরপর আমরা দিচ্ছি যেটা হলো পেস্টিজ হলো 5.5 লিটার, পেস্টিজ 5.5 লিটার 2 হাঁড়ি, এবং মিয়াকোর হলো 5.5 লিটার, এটাও কিন্তু 2 হাঁড়ির।
5.5 লিটার 2 হাঁড়ির, 5.5 লিটার 2 হাঁড়ি,
এটা কিন্তু আপনার জায়গায় প্রাইস আমরা দিচ্ছি আপনার 4000 টাকা।
4000 টাকা
4000 টাকা, সাথে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা আপনাদেরকে পে করতে হবে।
পে করতে হবে। ওকে,
এরপরে কিন্তু আমরা দেবো আপনার যেটা হলো মিয়াকোর হলো 4 লিটার। এই যে মিয়াকোর 4 লিটার, হ্যাঁ, এটা কিন্তু ডাবল পটের, এটাও 4 লিটার এবং পেস্টিজেরও কিন্তু 4 লিটার।
4 লিটার, 4 লিটার ডাবল পট 4 লিটার।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সেম, প্রাইসও কিন্তু সেম থাকবে, শুধু ডিফারেন্সটা হলো আপনাদের ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু প্রাইসটা আপনার যাকে কোম্পানি শুধু ভিন্ন হবে।
আচ্ছা, আর কোম্পানি ভিন্ন হবে। আচ্ছা,
এটা আমরা দাম দিতেছি আপনার যাকে 3700 টাকা, মিয়াকোর এবং পেস্টিজ যেটি নেন, হ্যাঁ 3700 টাকা।
মিয়াকো, মিয়াকো প্রেস্টিজ 3700 টাকা। ওকে জি, এটা হচ্ছে মিয়াকোরটা, এই যে হলো প্রেস্টিজের।
একটু প্যাকেটটা দেখাই দিই, এই যে দেখেন 4 লিটার মিয়াকোর, এটা হলো পেস্টিজের, ঠিক আছে? হ্যাঁ, দাম হলো আপনার যাকে 3700 টাকা, ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে।
ওকে ওকে ভাইয়া,
এরপরে কিন্তু আমরা আপনার যাকে যেটা দেবো আপনার যাকে মিয়াকোর হলো আপনার 3 লিটারটা, এই যে মিয়াকোর 3 লিটার, এটা আপনার জায়গায় প্রাইস পড়বে 3500 টাকা।
3 লিটার। হুম হুম,
হ্যাঁ, 3500 টাকায়।
3500 টাকা।
এই যে হলো আমাদের এটা হলো বক্সটা হলো এটার, ঠিক আছে?
এটা হচ্ছে বক্সটা। ওকে, সেম
ওয়ারেন্টি গ্যারান্টি সেম, শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে। আর শুধু জাস্ট আমাদের একটা জিনিস করতে হবে কি, ঢাকার ভিতরে যদি হয় ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি হয় তাহলে আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা আপনি যখন আমার মাল বুঝে পাবেন তখন ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
কন্ডিশনে।
আর দোকানে আসার সিস্টেমটা হলো একটা জিনিস বলে দেই, এই হলো আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতেছেন, আমাদের এই মার্কেটে কিন্তু নেটওয়ার্কে খুবই সমস্যা হয়, অনেক ভাইয়ার অনেক আপুর আমাদেরকে ফোন দিয়ে দেখে যে নাম্বার কিন্তু বন্ধ থাকে।
আচ্ছা ঠিক আছে, সরাসরি।
তা আপনারা সরাসরি এই নাম্বারগুলো আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ এই নাম্বারগুলো, আর আমাদের 14 নম্বর গলি আসবেন, নিউ সুপার মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে ফোন দিলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আর অবশ্যই কিন্তু ভাইদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কারণ এখানে নর্মাল নেটওয়ার্কটা থাকে না। তো দর্শক বন্ধুরা, যার সমস্যা হবে চিনতে স্ক্রিন দেখার নাম্বারে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এবং যারা অনলাইনে নেবেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোথায় থেকে নিতে চাচ্ছেন, আর হোম ডেলিভারি কিন্তু কেনাকাটা করতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এই পর্যন্তই।